বয়স যাচ্ছে বেড়ে, জীবনে অনেক কিছুর হিসেব বদলে যায়। সোনামুখী শুয়ে সুতো পরাতে এখন অনেক কষ্ট হয়। সারাদিন দৌড়ে বেড়ানো শরীর এখন একটু হাঁটতেই কষ্ট হয়। ছুটির দিনে উড়ে বেড়ানো মন এখন সুযোগ পেলেই বিশ্রাম চায়। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে কলেজে যাওয়া মন এখন সকালে বৃষ্টি দেখলেই খুশি হয়ে যায়। আজকে আর হাঁটতে যেতে হবে না তাই। কিন্তু মাঝে মাঝে বৃষ্টির শব্দে মন নেচে ওঠে, ছুটে যায় বন্ধুদের কাছে। এখনকার বন্ধুরা সব মাঝবয়সী। ভালো লাগে ওদের সাথে ছোটবেলার গল্প করতে, স্মৃতির অতলে হারিয়ে যেতে। ইচ্ছে করে ছোটবেলার মতো হাত ধরে ঘুরে বেড়াতে, এক গল্পের বই নিয়ে পড়তে পড়তে প্রেমের দৃশ্যে হেসে লুটোপুটি খেতে। বয়স যাচ্ছে বেড়ে, কিন্তু মন যেন এখনো শৈশবের আকাশে ঘুড়ি হয়ে উড়ে।